গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকালবেলা মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি খাচ্ছি আলমন্ড, এই যে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, খাচ্ছি। আর চারটে রয়েছে। আগে জামা কাপড় রান্না হয়ে গেছে, এই যে রান্না বান্না সব কমপ্লিট। আর একটুখানি পনির পরে করলেও পারি, না করলেও পারি, জানি না ওরা কী করবে সেই বোঝে। তাই চারটে রয়েছে, ছুলবো, খাবো। তারপরে জামা কাপড় কাছাকাছি হয়ে গেছে, সেগুলো মেলতে যাবো ছাদে। তা রোদ উঠেছে, বেশ সুন্দর রোদ দিয়েছে, ঠান্ডা লাগছে একটু রোদ, ছাদের থেকে একটু রোদ পুহে আসি, ভাল লাগবে। ওই জন্য চলুন ছাদে যাই, জামা কাপড়গুলো মেলে আসি আর রোদটা উপভোগ করে আসি। তার আগে এই চারটে আলমন্ড আছে, এই চারটে ভালো করে ছুলে মানে খেয়ে বা মুখের মধ্যে নিয়ে তারপরে যাবো উপরে। তার সঙ্গে চলুন। এই যে আমার খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ের জন্য আবার এই কটা এখন ভিজে রাখলাম। ওভারনাইট ভিজে রাখলে ভালো হতো, তা যে কটা ভিজানো ছিল সে কটা তো আমি খেয়ে নিলাম। তা ওদের উঠতে উঠতে দেরি, চালে কটা ভিজবে, মোটামুটি ভিজে যাবে, তখন ওরা উঠে খেতে পারবে। তো চলুন ছাদে যাই, আর জামা কাপড়গুলো মেলে রাখছি। দরজাটা একটু টেনে যাই। হেভি রোদ দিয়েছে। এই যাক, ওরা ফটাফট মেলে নিয়ে কটা হাজব্যান্ড সকালবেলা দিয়ে গেছে, স্নান করে অফিসে গেছে। তো যাই হোক মেলে নিই, তারপরে হচ্ছে একটু রেস্ট নেবো আগে, হাঁপিয়ে গেছি বালতিটা এনে। বন্ধুরা চলে এসেছি 25শে ডিসেম্বরে, আমাদের এখানে বইমেলা হচ্ছে, সেই বইমেলাতে অন্য কোথাও যাওয়া হয়নি, তো আমার সঙ্গে আমার বোনও এসছে। তাই যাই হোক এখানে আস্তে আস্তে কথা বলছি, ওখানে ছেলে পড়ছে তো জোরে কথা বললে ডিস্টার্ব হবে, তাই আস্তে ভয়েস ওভারটা দিচ্ছি। তাই চলে এসেছি এখানে মেলাতে, মেলায় সব অনুষ্ঠান হচ্ছে, তাই যে সবাই ফাংশন দেখছে, গান শুনছে, তা আমিও চলছি। চলুন সঙ্গে থাকুন, দেখুন আমি কী কী করি আর মেলাটা উপভোগ করুন। অনেক ধরনের অনেক কিছু স্টল বসেছে, তাই এখানে গান হচ্ছে, ফাংশন, সেটাই দেখছি, সঙ্গে থাকবেন। এই যে ছোটো বোন।
গত বছর যদি ভিটে পেয়ে যেত, ভিটে চলে যেত, লাইফ হয়ে যেত। বললো টাকা যেরম নিত ওরা টাকা সেরম দিয়ে দেয়।
Thank you, thank you, thank you, thank you so much.
চলো অনুষ্কাকে গিয়ে তাড়াবি, ওরা যা বই চেয়ার টেবিল গুটিয়ে নিয়েছিল কত কি
ওকে আমি বলেছি, ও বন্ধুদের আচ্ছা, ওর বাবা বলেছে।
এটা কে যেন সারেগামা পাতে করে গান করেছে না মেয়েটা,
হ্যাঁ
হ্যাঁ কি যেন দেখলাম তো সেরকম কিছু না ওরা।
নাম কি মেয়েটা? না, নামটা তো জানার দরকার।
ওই
বলেছে কি যেন নাম বলে।
ওই হলো
না না ওইখানে ওই যে গেটের সামনে দেখলাম, যেখানে কোন দিন কি হবে লাগে।
বসে এই করছে। এই
সবাই মিলে একসাথে ক্ল্যাপ করতে হবে, কেমন? চলো, কাম অন, সবাই মিলে।
চলে আসো, চলে আসো, ফটো তুলবো। নেক্সট উইক নেবে, চলো। মিমিরা ওই দেখো পরে তো মিমিরা ওয়েট করছে, ঠিক আছে?
স্মাইলটা বেশি, হাসো একটু।
Smile please.
ওই বাবা চলায়। এই যে অস্মিতা এসেছিল, কদিন ছিল, চলে গেল। অস্মিতা ঘুরো একটু, চলে যাচ্ছে, টাটা। আমি এখান থেকেই ভিডিও করলাম, আর নিচে নামলাম না। ছেলে যাচ্ছে বোনকে আগিয়ে দিতে, আমি বারান্দার থেকে দেখাই। ও ছিল কদিন, বেশ ভালোই লাগছিল, এখন চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে। আমি এখান থেকেই দেখাই। খুব বেরোচ্ছে না কেন এখনো? ওই যে অস্মিতা, টাটা টাটা।
পৌঁছে ফোন করিস। বন্ধুরা হাঁপিয়ে গেছি, দৌড়ে দৌড়ে ছাদের থেকে এসছি, আসছি যাচ্ছি, নিচে গেছি, আবার উপরে এসছি। এই যে জামাকাপড়গুলো তুলবো, ছায়া পড়ে গেছে। আর এখানে পাইপে জল ছেড়ে দিয়েছি। এই যে পদ্ম গাছগুলো জল হচ্ছে, এটা ভর্তি হয়ে গেছে এই গামলাটায়। আর এটা হচ্ছে লেবু গাছটায় দেবো, সমস্ত গাছগুলোই জল দেবো, সব শুকিয়ে গেছে। আর এখন না দিলে অন্ধকার হয়ে যাবে। একদিন এই পুঁই মুচড়িগুলো নিয়ে খেতে হবে, ভাজা আলু দিয়ে, এই দিয়ে একদিন ভাজা খাবো। আর এই যে আমার লেবু গাছটা, দেখি কি লেবু হয়, আমি সেই চিন্তায় রয়েছি। কমলা লেবু হয় না কি লেবু হয়, না বাতাবি লেবু হয়, দেখা যাক। আপনারা সবাই কমেন্ট করে বলবেন এটা কি বাতাবি লেবু গাছ না কমলা লেবু না পাতি লেবু। আমি কিন্তু ওর কমলা লেবুর বীজ খেয়ে ফেলেছিলাম। এই যে এক বছর হয়ে গেল, গেলবার ফেলেছি, এক বছর বয়সটা হয়ে গেল গাছের। সব গাছগুলো জল দেবো না, আগে জামাকাপড়গুলো শুকিয়ে নেই, নয়তো ঠান্ডায় হচ্ছে ভিজে যাবে। এটা হচ্ছে ছেলের গায়ের দোহর। এই যে এখন তার এসিতে গরমে, শীতের মধ্যে লাগবে না, এসিতে লাগবে। এখন ধুয়ে তুলে রাখি, আবার গরম যখন পড়বে তখন আবার দেখি সব আগে এগুলো তুলি, তারপরে গাছগুলো জল দিই, মানে জল দিই আর তুলি। এই গাছটাতেও বেশ অনেক পুঁই মুচড়ি হয়েছে, এই যে এগুলো তুলে একদিন ভাজবো। এই দেখুন খুব সুন্দর হয়েছে।